হনুমানকে নিয়ে বাম শ্রমিক নেতা শঙ্কর প্রসাদ দত্ত কুরুচিকর মন্তব্য করেছেন বলে অভিযোগ। শ্রমিক নেতার মন্তব্যের প্রতিবাদ জানিয়ে বিজেপি ও তার বিভিন্ন সংগঠন মিছিল সভা করছে। শুক্রবার রাজপথে নামল মজদুর মনিটরিং সেল। এদিন সংগঠনের তরফে আগরতলায় হয় বিক্ষোভ মিছিল। এদিন রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে বিক্ষোভ মিছিল ধিক্কার জানানো হয় বাম শ্রমিক নেতার মন্তব্যের জন্য। মিছিলে উপস্থিত ছিলেন মজদুর মনিটরিং সেলের কনভেনার বিপ্লব কর সহ অন্যান্যরা। তারা দাবি জানান, বাম শ্রমিক নেতাকে গ্রেফতারের নতুবা প্রকাশ্যে জাতি উনি ক্ষমা চান।
আপনারা জানেন, গত তেরোই জুলাই আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে সিআইটিইউর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত উনি হিন্দু দেবদেবীর উপর যেভাবে উনি যে ভাষা কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন এবং সেই ভাষার প্রতি উনি যে মানে ওনার পক্ষে একজন শ্রমিক নেতা হয়ে কিভাবে এইভাবে উনি বলতে পারেন। তাই আজকে মজদুর মনিটরিং সেল, আপনারা জানেন, এই রাজ্যের একমাত্র প্রকৃত শ্রমিক স্বার্থে যদি কোনো সংগঠন কাজ করে থাকে এই রাজ্যে, সেটা হচ্ছে মজদুর মনিটরিং সেল। এই মজদুর মনিটরিং সেলের পশ্চিম জেলার যত শাখা সংগঠন আছে, আজকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তের বিরুদ্ধে আমরা আজকে পশ্চিম থানায় ওনার গ্রেপ্তারের দাবিতে যাব, না হলে ওনাকে প্রকাশ্যে মাপ চাওয়ার জন্য ওনাকে আজকে আমরা ওনাকে বলবো।